তোমার?
আমাকে ক্যাডবেরি দিচ্ছে না।
কে?
মিমি।
মিমি ক্যাডবেরি দিচ্ছে না? ও, আর তোমার চুলটা এরকম হয়ে গেছে কেন? চুল খুলে ফেলেছো?
এটা ফেলেনি।
আমি তো তোমাকে চুল বেঁধে দিয়েছিলাম, চুলটা খুলে ফেলেছো কেন? তোমার এখন কি চাই বলো?
ক্যাডবেরি।
ও, হোয়াইট চকলেট না ডেয়ারি মিল্ক, কোনটা?
ফেভারিট।
হ্যাঁ, আচ্ছা চলো আমি দিচ্ছি।
হ্যাঁ।
তুমি রাগ করেছিলে? আচ্ছা ঠিক আছে, চলো আমি দিচ্ছি।
ওকে।
হ্যাঁ, না তোমাকে তুমি বললে চকলেট খাবে, চকলেট দেবো।
ও চকলেট।
হ্যাঁ, তুমি খুলতে পারবে না। তুমি পারবে খুলতে?
হ্যাঁ।
খোলো দেখি। এতটা না, এতটা না, এতটা না, এতটা না, এখান থেকে তোমাকে অর্ধেক দেওয়া হবে। এতটা ক্যাডবেরি তো তোমাকে দেওয়া হবে না। এ নাও। বেশি ক্যাডবেরি খেতে হয় না শোনো, একটু খেতে হয়। হ্যাঁ
ঠিক আছে, thank you.
আচ্ছা ঠিক আছে, তুমি কি এবার হ্যাপি?
হ্যাঁ।
ওকে।